এগুলো কি?
দাঁত ক্লিন করি।
তুমি কি ক্লিন করছো এতক্ষণ? ভ্যাকিউম করছিলে?
হ্যাঁ।
ও মা, কত ময়লা বের হয়েছে।
ক্লিন করতে পারে।
হ্যাঁ, আমার ছেলে ক্লিন করতে পারে। ওকে, দাঁড়াও। এক মিনিটে ঘর পরিষ্কার করতে পারে এই ভ্যাকুয়াম ক্লিনার। এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, আর এটার দাম খুব একটা বেশি না। 5 বছর আগে আমি $60 দিয়ে নিয়েছি, তবে এখন $120-এর মতো হয়ে গেছে। এটা অনেক দিন যাচ্ছে, কোনোভাবে নষ্ট হয় না। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলি যদি ভালো হয় তাহলে অনেক দিন যায়। বাংলাদেশেও এটা অনেক অনেক পরিচিত। যাদের বাসায় কার্পেট থাকে তাদের অবশ্যই একটা ভ্যাকুয়াম ক্লিনারের প্রয়োজন আছে, না হলে কিন্তু কার্পেটে ধুলাবালি জমে থাকে, সেগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভিতরে যায়, আর ভিতরে গেলে বাচ্চাদের অ্যাজমা সৃষ্টি হয়। আর শুধু বাচ্চা না, বড়দেরও, যাদের অ্যাজমা থাকে তাদের জন্য এটা ভীষণ ক্ষতিকর। এই যে বড় বড় কাগজ থেকে আরম্ভ করে যাবতীয় যা থাকে সবগুলো কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারের মাধ্যমে পরিষ্কার করা যায়।
মাশাআল্লাহ, ছেলে আমার বড় হয়েছে, এখন আমি যেই কাজে করতে যাই সে করবে, তার খুব ইচ্ছা সে নিজের হাতে কাজগুলো করবে।
এই ভ্যাকুয়াম ক্লিনারের ওজন কিন্তু তার থেকেও বেশি, তারপরও সে নিবে, সে করবে, আমাকে কিছুতেই করতে দিচ্ছে না। আমার বাসায় ফিক্সড কার্পেট, আর এজন্য সপ্তাহে 2-3 দিন 4 দিন ভ্যাকুয়াম করতে হয়, না হলে কিন্তু অনেক ধুলাবালি জমে থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। আর এই কার্পেটটা কিন্তু উঠানো যায় না, এটা একদম ফ্লোরের সাথে ফিক্সড করে দেওয়া হয়েছে। সেটা কার্পেটের লোক এসে বাসায় এটা ফিক্সড করে দিয়ে গেছেন। তো এটার সুবিধা হচ্ছে বাচ্চারা যদি বাসায় দৌড়াদৌড়ি করে নিচে যারা থাকে তাদের কোনো সমস্যা হয় না, কারণ আমেরিকাতে বাড়িগুলো তো কাঠের বাড়ি, ফ্লোরটাও কিন্তু কাঠের, আস্তে হাঁটলেও কিন্তু শব্দ হয়, তো নিচে যারা থাকে তাদের অনেক সমস্যা হয়। তো সেজন্য আমি যখন এই বাসায় উঠেছিলাম আমার আবতাহি তখন অনেক ছোট ছিল, একটু দৌড়াদৌড়ি করতো, তো নিচে যারা ছিল তাদের সমস্যা হতো। এই জন্য আমরা বাসায় একসাথে পুরা বাসায় কার্পেটিং করে ফেলেছি। যদিও এটা ভাড়া বাসা, তারপরেও আমাদেরকে থাকতে হলে কিন্তু কার্পেটিং করে নিতেই হবে, না হয় ওরা নিচে যারা থাকে তারা যদি কমপ্লেইন করে তাহলে সমস্যা হবে। তো সেই জন্য এই কার্পেটিং করার কারণে আমাকে ভ্যাকুয়াম ক্লিনার কিনতে হয়েছে, কারণ বাসায় যে বাচ্চারা খাওয়া দাওয়া করে বা যত যাই করুক না কেন অনেক ধুলাবালি কিন্তু জমে, যেগুলো আমরা খালি চোখে দেখি না, কিন্তু ভ্যাকুয়াম করার পরে দেখা যায় যে কী রকম ধুলাবালি বাসায় থাকে। ঝাড়ু দিলে হয়তো বড় বড় ময়লাগুলো যায়, কিন্তু ভ্যাকুয়াম করলে দেখা যায় কত ধুলাবালি জমে থাকে বাসার মধ্যে।
এগুলো কি?
দাঁত ক্লিন করি।
দেখি তুমি কি ক্লিন করছো এতক্ষণ? ভ্যাকিউম করছিলে?
হ্যাঁ।
ও মা, কত ময়লা বের হয়েছে।
ক্লিন করতে পারি।
হ্যাঁ, আমার ছেলে ক্লিন করতে পারে। ওকে দাঁড়াও।